বাবারে, না চুপ, না আদর আদর। সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেল আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে চা পানি খেয়ে চলে এসেছি এখন সিঁড়ি ঘরে। আর সিঁড়ি ঘরে আসার একটাই কারণ, ঘরের ভিতরটা অন্ধকার, কাল রাত থেকে ঘরে কারেন্ট নেই, তো সেই জন্য চলে আসলাম সিঁড়ি ঘরে। আর এই দেখো বন্ধুরা, ন্যাচারাল লাইট, তো এই কারণেই সিঁড়ি ঘরে চলে এসেছি যাতে ভিডিওটা ভালো শ্যুট করতে পারি। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলারই, সেটা হচ্ছে গত এক সপ্তাহ ধরে ইউটিউবে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হলো আমার মোবাইলের ডিসপ্লেটা খারাপ হয়েছিল। তো এতদিন মোবাইলটা রিপেয়ারিংয়ের দোকানে দেওয়া ছিল, তো কালকে মোবাইলটা ঠিক করে নিয়ে আসলাম, তো সেটা দিয়ে এখন ভিডিও শ্যুট হচ্ছে। আর বন্ধুরা, একটা নতুন মোবাইল কেনারও ইচ্ছে ছিল, কিন্তু টাকার অভাবে সেটা কিনতে পারলাম না। আর কাজকর্ম খুব একটা ভালো হচ্ছে না এখন, তো সেই জন্য পুরোনো মোবাইলটা ঠিক করে নিলাম, যেটা দিয়ে এখন ভিডিও শ্যুট করছি। আর বন্ধুরা, সকালে অনেকক্ষণ এসেছি এই সিঁড়ি ঘরে, তো এখন চলে যাবো নিচে, তো চলো। তো বন্ধুরা, আমি এখন নিচের দিকে যাচ্ছি, তো চলো কারেন্ট এসছে কিনা এখন দেখি, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, 9টা বাজে যায়। আর এদিকে আমাদের গিন্নি বসে রয়েছে, আর এদিকে আমাদের সেবা এখন দোল খাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কী করছে সেবা? দোলনা চাপছ? কয় এই দেখো দোল খাচ্ছে। আর বন্ধুরা, আমার মোবাইলে এখন 10% চার্জ রয়েছে। কাল রাত্রে মোবাইলটা আনার পর থেকে মোবাইলটাকে এত ঘাটে ঘেটেছি, তো মোবাইলে সকাল থেকে 40% চার্জ ছিল, তো এখন 10% চার্জ হয়ে গেছে। তো এখন কারেন্ট এসছে কিনা সেটা দেখতে হবে, এখন সুইচ বোর্ডটা অন করতে হবে। তো বন্ধুরা, কারেন্ট তো চলে এসছে, এখন মোবাইলটা বসিয়ে দেবো চার্জে। চার্জ হয়ে গেলে বাদ বাকি ভিডিওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন মোবাইলটা আপাতত চার্জে বসাই, তো দেখাচ্ছে পরে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়ি গিয়ে এখন সবজি কাটছে দুপুরে রান্নার জন্য। তাতে কী রান্না হবে?
বেগুন আলু সয়াবিন আর কলা ভাজা।
কি পোকা ওটা? আর বন্ধুরা, আজ কিন্তু ছাদে রান্না বান্না হবে না, কারণ হচ্ছে ছাদে প্রচণ্ড হাওয়া, তো সেই জন্য আজ নিচে রান্না বান্না হবে। নিচে বলতে যে উনুনে আমরা আগে রান্না বান্না করতাম সেই উনুনে রান্না বান্না করবো। ওই যে আমার গিন্নি এখন ওখানে রান্না বান্না করছে। আর আমার গিন্নি এখন আমাকে একটা কাজ দিয়েছে, কাজ বলতে সয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছিলো, তো এগুলোকে এখন নিংড়ে, এইভাবে নিংড়ে জলগুলো বের করে আলাদা পাত্রে রেখে দেবো। এটা কাঁচাই খাওয়া যাবে। সয়াবিনগুলো কিন্তু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিল।
তো বন্ধুরা আমার সয়াবিন নিংড়ানো হয়ে গেছে, সেগুলো আমার বাড়ির গিন্নির কাছে এখন দিয়ে আসবো। চলো কেন এখন কলা ভাজা যাচ্ছে,
হ্যাঁ,
আর কিছু কাজ করতে হবে নাকি?
আর করবে আদা রসুন দিয়ে দেবে।
হাত জ্বালা দেবে না?
কেন, তোমাদের হাত তো শক্ত।
সব তো হাত নরম হয়ে গেছে এখন মেয়েদের মতন। তা ঠিক আছে, ট্রাই করবো বেটে দেওয়ার। আর বন্ধুরা আমার বাড়ি গিয়ে এখন আদা রসুন বাটতে দিয়েছে, তো আদা কেটে রেখে দিয়েছিল, তো শুধু রসুনটা ছাড়ানো বাকি আছে। তো এখন রসুনটা ছাড়িয়ে নেবো, তারপরে বাটবো। এখন রসুনগুলো ছাড়িয়ে নিই, আর এই গ্লাসের মধ্যে ছাড়িয়ে ছাড়িয়ে রসুনগুলো এই ছোটো গ্লাসের মধ্যে দিচ্ছি। এখানে জল রয়েছে, এই দেখো। এই কতটা দেবো? 8-10টা? 8-10টা কোয়া? তাহলে 5-6টা, অনেক বেশি হয়ে গেছে। আর বন্ধুরা এখন কাজে যাচ্ছি না তো, তাই আমার বাড়ি গিয়ে এখন কিন্তু আমাকে দিয়ে বাড়ির অনেক কিছু কাজ করিয়ে নিচ্ছে। সবগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু করাচ্ছে, এটা সত্যি। কিন্তু এত ভালো লাগছে, হাতে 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 লাগিয়ে দিলে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাবে। হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না তো কেই জানে। বাটছি তো সেই লেভেলের বাটা বাটছি। আর বন্ধুরা এই দেখো আমার আদা রসুন বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ির গিন্নির কাছে দিয়ে আসবো, হাতে করে নিয়ে যাই। কেন
মা হাতে দিচ্ছ কেন?
তো হাতে কি বাটিকে নিয়ে গেছিলাম নাকি আমি? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সয়াবিন ভাজা চলছে। আর আজকে আমরা চলেছি সেই ভাঙা আমাদের রান্নাঘরে। এই দেখো চারিপাশটা আগলা, এদিকেও কিচ্ছু নেই। এই সাইডে কিছু তিরপল দেওয়া রয়েছে, তিরপল তো পেপার। এই দেখো। আর বন্ধুরা আজকে তো কাজে যায়নি, তাই বসে বসে গিন্নি রান্না দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর রান্না যদি কিছু শেখা যায়। আর বন্ধুরা আমার বাড়ির গিন্নি এখন রান্নায় বসিয়ে দিয়েছে আমাকে, উনি জল আনতে গেছে। কি করবো এখন, তার ঠিক নেই। চালাচ্ছে বুঝলে, চালাচ্ছে চোখ টোক জ্বালা দিচ্ছে তো। হয়ে গেছে জলদি দি,
হ্যাঁ হয়েছে।
পুড়ে পুড়ে গেছে,
হলদি দিয়েছি, লবণ দিয়েছি।
কিছু দাও নেই।
না, কি দেখেও কি বুঝতে পারছে না নাকি?
আর বন্ধুরা আজ কিন্তু রান্না হচ্ছে সয়াবিন আলু, বেগুন আর কলা ভাজি। কলা আগে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা আমার বাড়ির জিনিস কিন্তু আজকে আমাকে দিয়ে রান্না করাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কদিন কাজে যাচ্ছে না বলে তাই আমাকে দিয়ে এখন বাড়ির সব কাজই করাচ্ছে, শুধু ঝাঁট দেওয়া বাদ দিয়ে। এক একটা ভালোই হচ্ছে, রান্না বান্নাগুলো শিখে যাচ্ছি। লোকের বাড়ি রান্না করতে যাবো এবার, রান্নার ভাড়া ধরবো। তোমাদের যদি রান্নার ভাড়া লাগে আমাকে মেসেজ করে পাঠাবে। তো বন্ধুরা ফাইনালি তরকারিতে জল দেওয়া হয়ে গেছে। তো আমি এখন স্নান করতে যাব। আমার বাড়ির গিন্নি সকালবেলায় স্নান করে নিয়েছে, তো আমি এখন স্নান করতে যাব। তো চলো স্নান টান করে আসি, তারপরে বাদ বাকি ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি। বাবারে ভাঙা রান্নাঘরে।
তো বন্ধুরা এখন স্নান করে নিই, তারপরে স্নান করে তারপরে বাকি কথাগুলো হচ্ছে। তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও স্নান করে এখনও মাথা ছানিনি, তাই মোবাইল দেখে দেখে এখন মাথাটা সেনে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন এই চৈত্র মাসে কি বৃষ্টি আসে? এই দেখো, তোমরা দেখতে পাবে কি না তা জানি না, না তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো গুঁড়ো গুঁড়ো করে করে কিন্তু বৃষ্টি পড়ছে। সকাল থেকে মেঘলা হয়েছিল, এই দেখো আমাদের এই জায়গাটায় বৃষ্টির জল পড়ে পড়ে কাদা হয়ে গেছে। আর এখন আমার বাড়ির গিন্নি এখন ভাত ছড়িয়ে দিয়েছে উনুনে, এই ভাঙা রান্না হলে এখন রান্না হচ্ছে। এখন ওর সময় বৃষ্টি, এই দেখো পুরো উঠোনটা দেখেছো কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো খুব জোরে আসছে না কিন্তু অল্প আসছে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এখন এই অসময় বৃষ্টি হচ্ছে, তাও আর চৈত্র মাসের সময়, এই সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে। তো এখন দেখছি বৃষ্টি আসছে, কি আর করা যাবে, এখন বসে বসে বৃষ্টির জল দেখছি। তো এখন আমার বাড়ি গিয়ে রান্না করছে, ভাত রান্না করছে, ভাত রান্না হয়ে গেলে আমরা খেতে বসে যাবো। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আজ দুপুরের মেনু, কলা ভাজা, আলু, বেগুন, সয়াবিন, আর বাকিটা তো তোমাদের বলতে হবে না। এই যে আমাদের বাড়ির গিন্নি এখন আমাদের দুজনের জন্য পরিবেশন করছে, আর আমাদের সেবা এখন ঘুমাচ্ছে, আর বৃষ্টি স্কুলে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ? এই দেখো কলা ভাজি আর আলু বেগুন তরকারি। তো চলো খাবারটা এখন খেয়ে নিই, দুপুরের খাবার গরম গরম, তাতে আবার তো আমার গিন্নি খাওয়া কিন্তু আরম্ভ করে দিয়েছে, অর্ধেক থালা কিন্তু শেষ হয়ে গেছে, আর আমি সবে এখন খাবো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বারান্দায় বসে রয়েছি, আর সেবাশ্রী এখন ঘুম থেকে উঠে চলে এসেছে আমার কাছে। এই দেখো এখনো ঘুমাচ্ছে, ঘুমা। এই তো মা, মা এই তো মা কাজ করছে না, চুপ চুপ, আমি কিছু করবো না, মানুন করে দিচ্ছেন। ওরে বাবা রে, এখনো এই এই মাথা লাগে, মাথা লাগবে। এই মা যাও, মা আসছে তো, মা কাজ করছে না। তোমাদের এক্ষুনি ঘুম থেকে উঠে এসছে তো, সেই জন্য একটু বদমাশি করছে। হয়তো মা, তোর মা এখন যে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, তো এখন থালা বাসন পরিষ্কার করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরে আমার সন্টু পাখি না, আমার শুনো, মা আসছে, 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 মা আসবে।
সাবান দিয়ে নে হাতে, দাঁড়াও।
এই এই তো আসছে, সাবান হাতে দিক, কালি হাতে না, থালা বাসন মেরেছে, কালি কালি হাতে নাই, ভূত হয়ে যাবে তুমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অসময়ের বৃষ্টি। এখন আমরা বারান্দায় বসে বসে রাস্তার দিকে বৃষ্টি পড়ছে আর আমরা বসে বসে দেখছি। আর সেবা আমার কোলে রয়েছে, এক্ষুনি ঘুম থেকে উঠেছে তো। সকাল থেকে এমনি মেঘলা মেঘলা ছিল, আর হঠাৎ করে বৃষ্টিটা আরাম হয়ে গেছে এখন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সেবাশ্রী ওর মার কাছে চলে গেছে, এখন চুপচাপ হয়ে গেছে আর এখন ডিম খাচ্ছে। আইসিডি স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম, তো এখন ডিম খাচ্ছে। এই দেখো চাক তাই জল থই থই। সেবার ডিম দাও, ডিম দাও, আমার ডিম দাও, দেবে ডিম দেবে? মুড ভালো নেই, ঘুম থেকে উঠেছে তো। এখন সেবা আমাদের সঙ্গে বৃষ্টির জল দেখছে। আর বৃষ্টি কখন আসবে? আমাদের বাড়ির বৃষ্টি কখন আসবে তাই বলে। খিচুড়ি খাবে এখন, ঘুম থেকে উঠে এখন ডিম খাওয়া হয়ে গেছে, এখন খিচুড়ি খাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি
ও খাবে এখন, মুড আছে ওর।
তাড়াতাড়ি মা।
ঘুম থেকে উঠে খিচুড়ি, এই বর্ষা মতাই খিচুড়ি আর বেগুন ভাজা।
বুঝেছো আমাদের এখানে দেখো এবার ব্যাঙ আসবে, ছাতা কিনে দেয়নি, আস্তে আস্তে স্কুলতে আস্তে আস্তে ভিজে যাবে, ছাতা নিয়ে যায়নি।
কি হবে এইবারা ভেজে গেলে বউ আসবে যে, এসব আনতে যাবে বৃষ্টির, বৃষ্টির আনতে যাবে, স্কুলে গেছে তো।
ও
এখনো ঘুমের কর কাটেনি, তার মধ্যে আবার ভাত দিয়ে দিচ্ছে ওর মুখে। আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে বারান্দায় বসে রয়েছি, আর এখন বৃষ্টির জল দেখছি আমরা। আর আমাদের বাড়ির বৃষ্টিটা এখন বাড়ি আসেনি, স্কুলে গেছে। আর এখন আমাদের সেবু খাচ্ছে খিচুড়ি। আইসিডি স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলাম, তো সেটা খাচ্ছে। ডিমটা আগে খাওয়া হয়ে গেছে, এখন খিচুড়ি খাচ্ছে। গেঞ্জি পরো, ঠান্ডা লাগছে? ঠান্ডা।
ঘুম থেকে উঠেছে তো এখন মুড ভালো হয়নি।
ও না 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 না, দুগাল
আর বন্ধুরা এই দেখো, এখন আমাদের সেবা ভাত খাবে না বলে এখন কান্নাকাটি করছে। এই দেখো ভাত খাবে না, খিদে পায়নি। হ্যাঁ একটু একটু খাবে, যাও খেয়ে নাও। আর দেবে না, চুপ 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 চুপ, বাবারে না চুপ, না আদর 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 আদর। এই তো চুপ হয়ে গেছে আমাদের সেবু। খাবে না, খাবে না মানে খিদে পাইনি, খিদে পাইনি, পেটে কিচ্ছু নেই বলো, পেটে কিচ্ছু নেই, দেখো পেটে কিচ্ছু নেই, খিদে লাগবে কেন?
নাও,
মাম খাও, একটু খাও, খাও খাও, একটু খানি খাও। খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না, আয় ভাত দেবে না, খাবো না আমরা। চুপ চুপ চুপ, আদর আদর করে দিই, আদর আদর, এদিকে আদর করে দিই, আসো আসো, চুপ, আর খাচ্ছে না। তো বন্ধুরা আমাদের সেবা ভাত খাবে না বলে কান্নাকাটি করছে, এক্ষুনি ঘুম থেকে উঠেছে তো, তার মধ্যে আবার ভাত খেতে দিয়েছে। ডিমটা কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু এই ভাত খাওয়ার সময় কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে। ঠিক আছে, খেতে হবে না তোমার, খেতে হবে না, চুপ চুপ
তুমি ভাত খাওনি একদম, আমার কাছে আসবে না,
চুপ, খেতে হবে না।
আমার কাছে আসলে দিয়ে দেবো।
একবারে সন্ধ্যাবেলায় খাবে এখন,
সন্ধ্যেবেলা।
এখন 3টে বাজে সবে।
এই মুখ দেখি সব পাপার জামাই লেগে যাচ্ছে।
ভাত খাবে না বলে কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে।
জল লাও।
এই জল খাও, জল খাও, জল তো খাও না, জল খায় না, ভাত খেতে হবে না। দু চার গাল খেয়েছে, আর খেতে চাইছে না। এই পাখি ডাকছে, পাখি, কি পাখিটা ওটা, কি পাখি যাচ্ছে?
না না না।
টুনটুনি, টুনটুনি, টুনটুনিতে টুনটুন আলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে না দেখতে সন্ধ্যা হয়ে এসছে, আর দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে বাইরে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি, কেননা ভিডিও আবার এডিটিং করতে হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।